যদি রাত বারোটার সময় আপনার যদি ভাই কোনো রাস্তাতে যদি কোনো ধরা পড়েছে বা কোনো মিটারে ধরা পড়েছে, আপনি তখন কি করছেন? ভাইয়ের মহাব্বতে আপনি যাবেন, রাত বারোটার সময় গাড়িটা বের করছেন, তখন আপনার মা বলবে, ওই বেটে কলিজার টুকরো, তুমি এত গভীর রাত্রে একাই যেও না, কেন তুমি যাবে, তোমার গাড়িটা ছিনতাই করে নিতে পারে, গুন্ডারা তোমাকে মার্ডার করে দিতে পারে, তুমি একাই যেও না, তুমি আর একজনকে সঙ্গে নিয়ে যাও। বন্ধুরে, কিন্তু কবরের সফর এমন একটা মারাত্মক সফর, কেউ বলবে না যে আব্বা কবরে যাচ্ছে তো বেটা সঙ্গে যাবে, ভাই যাবে, মামা যাবে, গ্রামের সমাজের লোক যাবে, কেউ যাবে না। এটাই হচ্ছে কবর। কবরে কেউ সঙ্গে হবে না, কেউ মায়া মমতা দেখাবে না যে আমার আব্বা কেমন করে একাই কবরের ভেতরে থাকবে, আমি আব্বার কাছে থাকি। বন্ধুরে, আজ আমরা বর্তমানে একাই আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহকে আপনি বলেন, allah আমার আব্বাকে তুমি মাফ করে দাও, রব্বুল আলামিন গো, এমন একটা জায়গাতে রেখে দিলাম, allah তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও, allah রব্বুল আলামিন জাহান্নামের আগুন আমার আব্বার জন্য তুমি হারাম করে দাও। এই বলে বলে নিজের ভাষাতে আল্লাহকে বলে, allah আপনার দোয়াটা কবুল করবেন। ভাইজান, কবর এত মারাত্মক জায়গা, কেউ আপনার সঙ্গী হবে না, কেউ আপনার সাথে থাকবে না। নবীজি বললেন, দুটা জিনিস চলে আসবে, মাল চলে আসবে যখনই আপনার মত হবে, সর্বপ্রথম আপনাকে আপনার মাল আপনাকে ধাক্কা দিয়ে দূরে সরাবে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, পুকুর পুষ্করণী, মাছ ছাড়া আছে, বাগান লাগা আছে, বাড়ি বানিয়ে রেখেছেন, সব কিছু করে রেখেছেন, আপনাকে আপনার মাল সর্বপ্রথম বলবে tata, bye bye, bye bye, যাও, চলে যাও। বাপের নাশ পড়ে আছে, জানাজা হয়নি। মেজ বেটা বলছে, আমি অমুক স্ট্যান্ডে যে দুই কাঠা জমি আছে ওই জায়গাটা আমি নিয়ে নেব। সেজো ছেলে বলছে, ওই যা মাছ ছাড়া আছে পুষ্করণী আমি নিয়ে নেব। বন্ধুরা, বাপের জানাজা এখনো পড়া হয়নি, ছেলেরা হিসাব ক্যালকুলেটর শুরু করে দিয়েছে। এই জন্য নবীজি বললেন, ফায়ার জয়িসনানে আহলুহু ওয়া মালুহু, তোমার মাল তোমার সন্তান ঘুরে চলে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদুন আমালুহু, নবীজি বললেন, উম্মতেরা শোনো, তুমি যে দুনিয়াতে যে যতটা পরিমাণে আমল করে যাবে এটাই তোমার সঙ্গী হবে, আর তোমার কেউ সঙ্গী হবে না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। টাকা পয়সা গয়না গাঠি একদিন তোর হবে মাটি। টাকা পয়সা গয়না গাঠি একদিন তোর হবে মাটি। এক টুকরো কাপড় কেউ সঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হে allah রাব্বুল আলামিন, শেষের সময়ে তোমার বান্দারা allah একশো দুশো পাঁচশো করে অনেক টাকা দান করেছেন মাওলা, সকলে দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন। ভাইজান দেরি করিয়েন না, আর মাত্র দুই মিনিট আছে আপনাদের কাছে। বক্তা সাহেব চলে আসবেন, তিনি হয়তো উপস্থিত হয়েই যাবেন কিছুক্ষণের ভিতরে allah র ওয়াস্তে। তবে আমি আপনাদেরকে শেষ মেসেজ একটা দিয়ে যেতে চাই allah র ওয়াস্তে। এই যে চাদরটা ঘুরছে, চাদরটা ঘুরছে, এখানে কেউ নাম বললেন, কেউ বললেন না, কিন্তু ওখানে যে আপনি দেবেন তো allah র সিসি ক্যামেরাতে আপনি কিন্তু ধরা পড়বেন। allah র সিসি ক্যামেরা এমন একটা মারাত্মক সিসি ক্যামেরা যে একটা কালো পিপিলিকা কালো পাহাড়ে কালো রাতে সমুদ্রের ভিতরে পানির তলায় পিলপিল করে চলে, সেই খবরটাও allah র কানে খবরটা পৌঁছে। বলুন সুবহান allah. এবং কি সিসি ক্যামেরাতে ওই কালো পিপিলিকা কালো পাহাড়ে পিলপিল করে হাঁটছে, সেটাও allah র সিসি ক্যামেরাতে ধরা পড়ছে। বন্ধুগণ, আপনি আজকে দশটা টাকা হলেও চাদরটাতে দিবেন, এতিমকে মোহাব্বত করে ভালোবেসে হাসরের মাঠে allah আকবার।
এহসান
শেষের সময় এহসান, এহসান মানে দয়া, এহসান মানে দয়া।
এহসান আলী।
allah দুই হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিন তোমার বান্দা শেষের সময় allah আমার মতো একজন গুনাহগারের হাতে allah তুমি দুই লক্ষ বলে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া রব্বে করিম, allah তুমি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত লণ্ঠনের আলোর মতো টিম টিম করে জ্বালিয়ে রাখিও, বলুন আল্লাহুম্মা আমিন। আয় allah তাআলা সারা পৃথিবীর নরনারীদের জন্য দোয়া করি, মুসলিম উম্মার জন্য দোয়া করি, allah সকলকে তুমি হেফাজত করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া রব্বে করিম, যত মানুষ আমরা জালসায় এসেছি, বসেছি, শুনেছি, বলেছি, allah সকলকে তুমি আমাদেরকে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়ারহামনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা।
এই সভাতে হবে গো উজালা, মক্কা মদিনায় নবী কমলিওয়ালা। এসো সবে ইসলামে গো হবে যে উজালা, মক্কা মদিনায় নবী কমলিওয়ালা। মক্কায় উঠিল নবী, মদিনাতে ডুবিলে, দুই জায়গাতে নবীজি মো কত কষ্ট কাটিলে। তাহার দুঃখের নাই রে সীমা, কি করবেন একলা, মক্কা মদিনা নবী কমলিওয়ালা। এসো সবে ইসলামে গো হবে যে উজালা, মক্কা মদিনা নবী কমলিওয়ালা। যতদিন যায় তাহার দুঃখ বাড়ে যে, উটের ভুঁড়ি চাপিয়ে দিল হালাতে নামাজে। তবু বর দোয়া দেনলি নবী সহ্য করেন জালা, মক্কা মদিনা নবী কমলিওয়ালা। এসো সবে জলসাতে হবে গো জালা, মক্কা মদিনা নবী কমলিওয়ালা। ভাইজান আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, উম্মতেরা শুনে নাও, সোনার অক্ষরে তোমরা লিখে নাও। নবীজি বলছেন, ইয়াতবাউল মাইয়াতা সালাসা, যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, যেদিন আপনি মতে পড়ে যাবেন, যেদিন আপনি মৃত্যু মুখে পতিত হবেন, যেদিন আপনি মাইয়াত হবেন, আপনি যেদিন লাশ হয়ে যাবেন রে বন্ধু, হে আমার আব্বাজান, সেদিন আপনার সঙ্গে সঙ্গে তিনখানা বস্তু যাবে। নবীজি বললেন, উম্মতেরা শুনে নাও, নাম্বার ওয়ান আহলহু ওয়া মালহু ওয়া আমালহু, তিনখানা বস্তুর কথা নবীজি বললেন। ফায়ার যে স্নানে তিনখানা যাবে, কিন্তু দুইখানা বস্তু সঙ্গে সঙ্গে তোমার কাছ থেকে ওয়াপাস আসবে, ঘুরে চলে আসবে। allah নবীর সাহাবীরা বললেন, নবী গো, কি কি সঙ্গে যাবে? একটা হলো আমার, একটা হলো তোমার আত্মীয় স্বজন আহাল, আর তোমার মাল সঙ্গে সঙ্গে যাবে। ফায়ার যে স্নানে দুইখানা বস্তু আসবে, দুইখানা জিনিস আসবে। একটা হলো আহলহ, তোমার বেটা, তোমার ভাতিজা, তোমার আত্মীয় স্বজন, সমাজের লোক তোমাকে কবরে রেখে চলে আসবে রে বন্ধু, কেউ আপনার সঙ্গে যাবে না। ভাই।